আমি গিফট দেখে শিহরিত হয়ে গিয়েছি।
এই যে আমার ননদিনী চলে আসছে, আম্মা সবাই এলোমেলো করে বসে গল্প করতেছে, সব একসঙ্গে হয়েছে আজকে বাসার। ফাইনালি কেকটা দেখছি এখন আমি। কেক খাদকের কিছু বলেছি তো, দুই স্বামী স্ত্রী একে একে এখন বসে খাচ্ছে,
অনেক মজা। দেখছেন দেখছেন আমার ভাই এবং ভাবি আমাকে ছাড়া খেতে বসে গেছে।
কেউ খাবার দেয় না।
তোমাদের কেউ খাবার দেয় না। চলে গেলাম, টাটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আছি,
সবা কেমন আছো?
ভালো আছি। তুমি সবাই কেমন আছেন?
সিদরাতুল কেমন আছো?
আমি এখন গিফট কিনতে যাব, গিফট কিনতে যাব,
কি কিনতে যাবো? কিসের জন্য গিফট?
বলা যাবে না।
আর সারা সারা বুড়ি কেমন আছো?
বলো ভালো আছি, বলো।
কোথায় যাচ্ছ রেডি হয় বৃষ্টির মধ্যে?
তোমরা যেখানে যাওয়া বিকালে সেখানে।
আমি তো এখনই চলে যাবো পরীক্ষার।
আমি কোথায় যাচ্ছি বলো? আমি যাব কখন?
বিকালে যাবা, ওই যে ওর পরীক্ষা শেষ হবে তারপর।
আর বৃষ্টির জন্য দেখেন কাপড় চোপড় কি অবস্থা।
ওর পরীক্ষা শেষ হলে ওকে নিয়ে যাবা।
আমিও যাব না। এই যে সবাই রেডি হয়ে গেছে, কোথায় যাচ্ছি আমরা?
আমরা আজকে অথৈ আপুর বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছি অথৈ আপুর বাসায়।
হ্যাঁ, আর এই যে আন্টি আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে সারা আছে।
এই যে ভাবি এখানে রেডি হয়ে গেছে।
এই যে আমিও রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি রেলগেট, আমার ননদের বার্থডে আজকে। সবাই চলে গেছে, আমি পিছে পড়ে গেছি। এখন আমি যাব আমার ছোট মেয়েকে সঙ্গে করে নিয়ে আর আমার ননদকে নিয়ে চলে
আমি এটা চলবো।
না না, এটা তোমার
যাচ্ছি এখন বের হয়ে। সাবা আসো। সাবার আর আমার ড্রেসটা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি সাবা এই ড্রেসটা পরবে। হ্যাঁ, আর আমার ছোট মেয়ে এই যে বাবা।
এই যে বুড়ি।
হুম, যাচ্ছি এখন ফুম্মাদের বাসায়। আমাদের বাসার থেকে বেশি দূরে না এই গলিটা, এই যে এখান থেকে এই দিকে আমাদের বাসা। আর এই যে যাচ্ছি এখন, আমরা এখন রিক্সাতে উঠে যাচ্ছি। আমরা আমি কেক নিয়ে একবারে ঢুকি, আবার কেক নিতে আসবো, আপনি যান। আচ্ছা, আপনি রেলগেট চল। আচ্ছা, আল্লাহ হাফেজ। আমরা উঠে গেলাম এখন, আমরা কেক নিতে আসছি, সারা কেক নিতে আসছি।
রিক্সায়।
এই যে নয়া টেক্সটে আসো সাবা, আসো আসো। কেমন লাগতেছে? কেক নিতে এসে দেখতেছি প্রচন্ড ভিড়। এই যে আর সারা বুড়ি আর সাবা ওই পাশে চলে গেছে। এখন এসে তো আমি পুরোপুরি অন্যরকম হয়ে গেছি। ফাইনালি কেকটা দেখছি এখন আমি, কালকে দিয়ে গেছিলাম অর্ডার, আজকে এই যে নিয়ে যাচ্ছি এখন। আর যার বার্থডে সে জানেই না আমি কেক নিয়ে যাচ্ছি। এই যে সুন্দর একটা কেক, কেকে এখন নাম লেখা হচ্ছে।
সুন্দর করে নাম লেখা হয়ে গেছে, আর অনেক সুন্দর হয়েছে কেকটা। আর আমাদের কেক নেওয়া হয় সবকিছু এখান থেকেই, অনেক সুন্দর কেক, আর খেতেও মজা, সব জিনিসই ভালো লাগে খেতে। রেডি, এখন আমাদের উঠাই দিবে ভাইয়া।
এই তো আমরা কেক আর ফুল নিয়ে চলে আসছি, তো চলো চলো ভিতরে চলো।
এই যে কেক নিয়ে আসছি।
আমি খালি খাইতেছি।
হুম, এই যে কেক, কেক চলে আসছে।
কেক রাখো।
খুললাম কেক।
না একটু একটুখানি খুলে
Happy birthday
দেখছো? হুম হুম মিতা ফুম্মা এদিকে নিয়ে আসেন, কেক দেখায় দেন একটু।
এই রিদি আপু,
একটা এটা আমার ননদের পছন্দের কেক
আরে
একটা। এই যে আমরা এখানে এসে একটু বসছি, আর সিদরাতুল শরবত নিয়ে আসতেছে, এই যে আমার জন্য, সবার জন্য নিয়ে আসছে, আর সবাই বসে আছে।
কেক উপহার দিল।
আর আমাদের বার্থডে গার্লকে দেখেন, সবাই হ্যাপি বার্থডে বলবেন, হ্যাপি বার্থডে টু you. কেমন লাগছে আজকে তোমার?
খুব আপনার আসতে আরো ভালো লাগছে।
Thank you. আর এই যে আমরা খাচ্ছি শরবত এখন ঠান্ডা ঠান্ডা। আর আমার মেয়ে আজকে সকাল থেকে এই বাসায়, সাবা আমার সঙ্গে আসছে। আর আমি এখানে এসে আমি এখানে এসে আমি ওর হেজাব খুলে ফেলছি, মানে অতক্ষণ হেজাব পরে থাকার মতো আমার পরিস্থিতিতে নাই। আমরা আমরা সবাই অনেক আনন্দ করতেছি, সবাই বাসার সবাই একসঙ্গে হয়েছে আজকে। এই যে মেজো কাকি চলে আসছে,
ও মনে রিভিউ দাও।
বৌমনির ভিডিও নিতে গেছে। বৌমনি কিছু বলো। মেজো কাকি আসছে আজকে, মেজো কাকি কিছু লাগাইনি কেন?
ওয়াও, ব্যাগটা কি
ওই যে সুমি আসছে, এটা আমার ছোট যা, এটা আমার ছোট যা, ছোট যা সবাই জানে না। হ্যাঁ এই যে আমার ছোট যা, সবাই বলেন আপনি ছোট যা, এই যে আমার ছোট যা। আর এটা হচ্ছে ফুম্মা, ভাইরাল ফুফু শাশুড়ি। হ্যাঁ না অনেক সুন্দর লাগতেছে। এই যে আমার ননদিনী চলে আসছে, আম্মার আমার ননদ, এই যে এই যে আম্মা চলে আসছে। আমরা এসে বসে আছি, সবাই অপেক্ষা করতেছিল। হ্যাঁ
আমি গিফট দেখে শিহরিত হয়ে গিয়েছি। শ্বশুর বাড়ি গিফট দিছে একদম প্রেসার।
হ্যাঁ
আপনারা ভাইবেন না এটা।
ওই গিফট করতেছে পায়ে, অনেক সুন্দর গিফটটা। হুম অনেক সুন্দর, হুম অনেক সুন্দর।
আর গিফট দিছে জোবা।
হ্যাঁ গিফট দিয়েছে ননদিনী। আর আম্মা কি দিচ্ছে? আম্মা কি দিচ্ছে? গিফট দিচ্ছে। কালারটা অনেক সুন্দর, দেখি। হ্যাঁ অনেক সুন্দর কালার।
কালার, হ্যাঁ নাই।
আতাই
কালার কালার অনেক সুন্দর। অথই না থাক, অনেক সুন্দর। কোথা থেকে আর আরবি কে কিনে নিয়ে আসে আম্মু?
হ্যাঁ, আরে আমার আমার মা গেছে তো আমি বলছি আম্মু এটা সেই পছন্দ হয়েছে কিনে দাও। বলছে যা চপস্টিক কিনে। আমি বলছি না আমি এটাই নিবো।
হুম না আমি ভিডিও করতেছি, সবাই এলোমেলো করে বসে গল্প করতেছে, সব একসঙ্গে হয়েছে আজকে বাসার, তার জন্য কি গল্প করবে বুঝতে পারতেছে না।
পরে খুব কষ্টে এটা আমি কিনেছি।
নাকি আপনার কাছে এটা দিব, এটা দিব নাকি?
এলোমেলো হোক, একটু এলোমেলো হোক। না তুমি কথা তুমি কথা বলো, আমার কথা বলবো না।
আগে একটা ছবি তুলে নিয়েন। হ্যাঁ হ্যাঁ,
ওই ও সব খাই নিল,
এটা কারোর ভাগ ইয়ে না। নাও নাও
নাও নাও, খাওয়া দিচ্ছে, খাও। বোনের খাওয়া দিচ্ছে, দুই বোনের। হুম,
অথই একটু আব্বু খাওয়া দাও।
এবার
অথই আব্বু একটু আব্বু খাওয়া দাও। অথই
এই যে হা করে রাইছে মিতা হুম্মা। এখন অথই সবাইকে খাওয়া দিতে আসতেছে।
সারাদিন হচ্ছে তোর
এই যে ছোট ভাবিকে খাওয়া দিচ্ছে।
মেজো হুম্মার মেজো হুম্মার মেয়ের জন্মদিন তো, ফুফা ফুফাতো বোনের
সারা খালি দুষ্টুমি করে। যাও ময়নার সাথে ওই পাশে যাও।
সারাদিন।
হুম, আমি দেখতে যাচ্ছি এখন। কি কেক খাইতে এখানে চলে আসছো?
আপনারাও খাই নেন।
আপনারাও খায় নেন। এই যে আমার দুই মেয়ে কেক খাবার পাগল। এই যে ফুমা পোলাও রান্না করছে, এটা রোস্ট।
হ্যাঁ, এটা রোস্ট।
হুম,
আর এইটা হচ্ছে তোমার ইয়া, ওই যে গরু মাংস দিয়ে।
গরুর মাংস এই পাশে। ও ফুম্মা একা একা সব কাজ করছে। এই যে গরুর মাংস, রোস্ট, পোলাও। আর আমার ছোট মেয়ে এসে জ্বালানে।
আছে এখন।
এই যে আমার ছোট ফুম্মা আসছে। হ্যাঁ, মেজো কাকু, এটা আঙ্কেল, এই যে ফুবা আসছে। সবাই বসে আছে, সবাই ব্যস্ত। এই যে কেক কাটা শেষ, এখন এখানে কি হচ্ছে দেখি, কি গল্প হচ্ছে, কি হচ্ছে।
দুষ্টামি হচ্ছে এখানে, অনেক দুষ্টামি।
হুম, আর এখানে কি গল্প হচ্ছে?
Problem, net problem
Net problem.
তো সব জায়গায় নেট প্রবলেম হয়।
হয় না, নেট ছাড়া চলতে
এই যে সবাই বসে বসে গল্প হচ্ছে। খায় দেখেন ছোট কাকি সব সময় বেশি বেশি খায়, লাগা আছে এখানে।
প্রমাণ দিতে হবে না, প্রমাণ দিতে হবে না।
কেক দুইটা এই
কে কেমন সারার মতো, কে কেমন?
এক টুকরা নিয়ে ঝাড়ি ধর মারিছি আমি, জানো?
এখন করে ঝাই দৌড় মারেছি, এত স্বাদ।
ছোট মানুষের কথা। সিদরাতুল আজকাল খালি কাজ করে, এই যে কেক দিয়ে বেড়াচ্ছে দেখেন সবাইকে।
কাজ করছে, অনেক পরিশ্রম করছে আর কি।
ওইটা কি হয় জানো তুমি?
এত ছোট কেন?
কেক কেমন ছিল?
বড় না
সেই জুবা ভালো লাগছে? ভালো।
অনেক মজা কেক, অনেক মজা।
আর শোভা
অনেক মজা হয়েছে, অনেক।
অনেক মজা। কেমন কেমন স্বাদ ছিল ফুম্মা?
মানে কি অদ্ভুত স্বাদ, আমি স্বাদের তুলনায় হয় না, এত স্বাদ।
অদ্ভুত স্বাদ। যত যত রিভিউ নিবেন মিতা ফুম্মা থেকে, অদ্ভুত স্বাদ, স্বাদের শেষ নাই, এত স্বাদ কে।
মানে আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে না কি স্বাদ, স্বাদের শেষ নাই। না সত্যি অনেক এত স্বাদ।
ওই যে আমার ছোট যাও বাস্তব কথা বলবো, যেহেতু ভিডিওর সামনে আসে না, আজকে এসে বলবে যে সত্যি স্বাদ, তার জন্য কেক নিয়ে আসছে সিদরাতুল।
না সত্যি স্বাদ।
খাও।
ও খায়নি, ও
হুম, কেমন মজা?
কি হবে?
অনেক মজা।
মজা, হ্যাঁ।
কেক খাদকের কিছু বলেছি, কেমন ছিল কেকটা? আমার বাসার থেকে একদম রেল গেট, এই যে এইদিকে, এই যে রেল গেট, আর এদিকটা রাস্তা। ও আর ফুপির সঙ্গে কি খাচ্ছ? হ্যাঁ
রোজ
সিদরাতুল, সিদরাতুল সবাইকে এনে এনে খাওয়াচ্ছে, আর তোমাকে দিয়ে কাজ করাচ্ছে, তোমাকে দিয়ে।
ও নিজেই সামনে কিছু বলছে।
দুই যা ঝগড়া করতেছে খাওয়া নিয়ে দেখেন। হ্যাঁ
একবার চাচি আমাকে থুয়ে আগে বলছে, মিতু চাচি তাও।
ঝগড়া করতেছে দেখছেন? হ্যাঁ এখানে মেজো কাকি, কাকু, ওই আঙ্কেল খেতে বসছে। আমার ছোট মেয়ে ওই দাদুর পাশে বসো, ওখানে বসো। না না কি করে চলে গেল দেখছেন? তো
না না না
অনেক মজা।
দুই স্বামী স্ত্রী একে একে এখন বসে খাচ্ছে।
দেখছেন দেখছেন আমার ভাই এবং ভাবি আমাকে ছাড়া খেতে বসে গেছে।
হুম, খাবারটা ফুম্মার হাতের রান্না।
দেখছেন না, আমার ভাই এবং ভাবি আমাকে ছাড়া খেতে বসে গেছে।
ফাইন হয়েছে, ফাইন, খুব সুন্দর হয়েছে, অনেকদিন পর খেলাম।
হুম, রাহুল, হুম, অনেকদিন পর ফুম্মার হাতের রান্না খাচ্ছে। ভাই ছেলের মধ্যে এই একটা ছেলেই আসছে, আর সব ছেলেরা তো বাহিরে, তিন ছেলেই। কেমন লাগতেছে খাবারটা?
অনেক মজা হয়েছে খাবারটা, অনেক বেশি মজা হয়েছে।
আর মিতা ফুম্মা আজকে খাইতে দিচ্ছে বোনের বাসায় এসে। আর ছোট কাকি আগে খাওয়া শুরু করে দিয়েছে ব্যাটার বক রেখে।
জোবা কেমন লাগলো? পোলাও নিয়ে আসবো একটু? দাঁড়াও, আম্মা একদম শুকনা শুকনা করে খাচ্ছে, নিয়ে আসি।
তাহলে ভাত থাকবে,
তোমাদের কেউ খাবার দেয় না,
বাড়তে হবে তো, বাড়তে হবে তো।
তুমি তো সবাইকে খাবার দিচ্ছিলে, এখন তোমার খাবার নিয়ে এসো। আমি খাইতে পারছি না, তাই মিতা মামাকে একটু খাওয়াইতেছে। কেমন হয়েছে শোভা?
আমি ধোয়া ছাড়া খাইতে পারি না।
ও না,
এই যে এখন সাদিয়া খাইতে বসছে, আর চার পাঁচ দিন বাকি আছে আল্লাহর রহমতে সবারই হয়ে গেছে।
হ্যাঁ
কি করছিস রে?
জন্মদিনের শেষ, এখন বেলুন টেলুন নিয়ে বাসায় যাচ্ছি আমরা, তাই না? এই বেলুন খোলা হচ্ছে, বেলুন বাসায় নিয়ে। কি পরছো এটা? কি পরছো?
বলো ওখান থেকে ছিল না
হ্যাঁ চুড়ি পরছো? আমরা এখন চলে যাব, মেহমান সব চলে গেছে, খাওয়া দাওয়া শেষ, এখন সবাই বসে আছি চলে যাওয়ার জন্য। আর ফুম্মাদের বাসায় আসছিলাম আমরা, অনেক ভালো লাগলো। এই যে একদম ফাঁকা হয়ে গেছে রাস্তা, এখন রিক্সা পাবো কিনা জানি না। এখানে শোভা শোভা রেডি হচ্ছে, জিনিসপত্র নিচ্ছে, ব্যাগ গোছানো হচ্ছে।
আমার কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মাথায় একটা আরেকটা।
গেলাম, থাকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আসবো, ভালো থাকো সবাই, ওদের জন্য দোয়া করবেন। আজকে ওর জন্মদিন ছিল, আর আমরা একটু আনন্দ দেওয়ার জন্য ওকে আসছিলাম, অনেক ভালো লাগলো। আচ্ছা আল্লাহ হাফেজ, সবাই আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, বলে দাও।
সবাই দেখবেন, লাইক করবেন।
আমাদের বাহিরের কেউ না, আমরা সবাই বাসার মানুষ, একটু আনন্দ করার জন্য এটুকু করার, ভালো লাগার জন্য।
হ্যাঁ
যেহেতু অথই একা একা থাকে এখানে, ওর একটু খারাপই লাগে।
অবশ্যই।
এই যে ও রুম থেকে একদম, এটা রেল গেট বলে, এই যে ওই পাশটা বাস টার্মিনাল ওইটা, আর এই দিক দিয়ে এই যে রেল গেট, এই যে দেখা যায়। হুম হ্যাঁ খুবই ভালো জায়গা, আমার ভালো লাগছে। চলো যাই, চলে গেলাম, টাটা,
আবার আসবা।
আবার আসবা।